আপনি কি ইউকে ভিসা করতে যাচ্ছেন? কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে সফল করবেন? ইউকে ভিসা করতে পাসপোর্ট, ছবি, bank statement, bank solvency, TIN, tax, NID আরো কিছু লাগে। আপনার ট্যাক্স ক্লিয়ার না থাকে, ইনকাম অনুযায়ী যদি আপনার ট্যাক্স রিটার্ন জমা ঠিক মতো না দিয়ে থাকে, তো আপনার ভিসাটা হবে না। আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস বলছিলাম Travel ENGI থেকে। তো আজকে কথা বলবো ইউকে নিয়ে। আপনারা ইউকে কিভাবে আপনাদের ভিসাগুলো সফল করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। তো আপনারা যারা ইউকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদেরকে বলছি, ইউকের জন্য পাসপোর্ট, ছবি, NID, bank statement, bank solvency, TIN, tax এইসব ডকুমেন্ট লাগে। এসব ছাড়াও আরও কিছু ডকুমেন্ট আছে। তো বিশেষ করে একটা জিনিস আছে যেটা প্রয়োজন নেই, সেটা অনেকে দিয়ে থাকে, সেটা আমি আমার ভিডিও শেষে বলবো এবং ভিডিওতে আমার আরেকটা ভিডিও আছে সেটাও লিঙ্কটা দিয়ে দিই। তো ইউকে ভিসা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার সকল ডকুমেন্টগুলো, পাসপোর্ট, ছবি, এনআইডি যা যা আছে সকলগুলো স্ক্যান করে আপলোড দিতে হয়। তো এখন বিস্তারিত আলাপ করছি, সেটা হলো যে কীভাবে আপনারা ইউকে ভিসাটা করবেন। আপনাদের ন্যূনতম কিছু কান্ট্রি Travel থাকতে হবে। আপনি ট্রাভেলার সেটা আপনি প্রমাণ করবেন যেভাবে, সেটা একমাত্র উপায় হলো আপনি Travel করছেন কিনা এর আগে কোনো কান্ট্রি। সেটা একটা হতে পারে, দুটো হতে পারে, পাঁচটা হতে পারে, বিভিন্ন কান্ট্রি আপনার Travel থাকতে হবে। সাদা পাসপোর্টও অনেক সময় ভিসা হয়, সেক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। সেই ক্রাইটেরিয়াগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে সাদা পাসপোর্টে ভিসা হবে। আমরা অনেক করেছি, অনেক ট্রাভেলারও, অনেক Travel যাদের আছে তাদেরও করেছে। তো পাসপোর্টটা আপনাদের মিনিমাম কয়েকটা কান্ট্রি ভিজিট থাকলে এটা আপনাদের জন্যই ভালো। এরপর ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। যারা বিজনেস করেন তাদের ব্যাংক স্টেটমেন্ট দুই ধরনের হতে পারে, একটা কারেন্ট, একটা হচ্ছে পার্সোনাল বা সেভিংস বলেন। তো যদি আপনার বিজনেসম্যান হন তাহলে আপনার কারেন্ট অ্যাকাউন্টে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি লাগবে, সাথে আপনার সেভিংস অ্যাকাউন্ট। সেভিংসে মোটামুটি আপনাদের ব্যালেন্স থাকতে হবে ভালোই, যেটা দিয়ে আপনার Travel করবেন। অনেকে মনে করে যে আমার কারেন্ট অ্যাকাউন্টে তো অনেক সময় বেশি টাকা থাকে, ওখানে লেনদেন বেশি, ওটা দিলেই ভিসা হবে। এটা যারা মনে করে তারা আসলে সঠিক মনে করতেছে না। তো সবচেয়ে ভিসা পাওয়ার পদ্ধতি হলো আপনাদের সেভিংস অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকা আপনার Travel করার জন্য, এবং আপনাকে সলভেন্ট প্রমাণ করার জন্য আপনার ব্যালেন্স থাকতে হবে। এবং যারা জব করেন তাদেরও দুইটা অ্যাকাউন্ট থাকে সচরাচর।
সেটা হলো একটা সেভিংস অ্যাকাউন্ট, একটা স্যালারি অ্যাকাউন্ট। তো আপনি যে জব করেন সেটার প্রমাণস্বরূপ আপনার স্যালারি অ্যাকাউন্টটা প্রোভাইড করতে হবে, যেখানে আপনার মান্থলি স্যালারিটা আপনি ইন করেন সেখানে আপনারটা দেখাইতে হবে। আর প্লাস সেভিংসে দুটো মিলে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে তাহলেই ভিসা হওয়া সম্ভব। এছাড়াও আপনাদের যদি আরও কোনো এফডিআর, সঞ্চয়পত্র, সেটা বিজনেসম্যান হোক আর আপনার জব হোল্ডার হোক, তো এফডিআর, সঞ্চয়পত্র এইসব আপনারা দেখাইতে পারেন। অনেকে অনেক কিছু আরও আছে, যেমন বিও অ্যাকাউন্টের এগেনস্টে যে ব্যালেন্স থাকে সেগুলো দেখাইতে পারেন যে আপনার সলভেন্ট আর কি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ট্যাক্স। আমরা যারা ব্যবসা করি বা জব করি সবারই টিন সার্টিফিকেট আছে। টিন সার্টিফিকেটের এগেনস্টে আমরা সবাই ট্যাক্স রিটার্ন জমা দিই প্রতি বছরে। তো ট্যাক্স একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ইউকে ভিসার ক্ষেত্রে। যদি আপনার ট্যাক্স ক্লিয়ার না থাকে, ইনকাম অনুযায়ী যদি আপনার ট্যাক্স রিটার্ন জমা ঠিকমতো না দিয়ে থাকেন, তো আপনার ভিসাটা হবে না। এটি হচ্ছে সবচেয়ে ইউকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনারা এটাকে মেনটেন করতে পারেন, করেন, তাদের ভিসা হবেই। আপনার ইনকামের সাথে ট্যাক্সটা মিল থাকতে হবে। সাথে আপনাদের যে অ্যাসেট আছে, যেমন অনেকের বাড়ি, গাড়ি, তারপরে বিভিন্ন ধরনের ফ্ল্যাট রেন্টে হোক বা নিজে থাকেন, সেগুলো ইনফরমেশন অ্যাসেট ভ্যালুয়েশন করে দেখাতে হবে। আবার অ্যাসেট ভ্যালুয়েশন কিন্তু ইউকের জন্য ম্যান্ডেটরি না। অ্যাসেট ভ্যালুয়েশন হলো আপনার প্রমাণ করার জন্য যে আপনি আর্থিকভাবে সচ্ছল থাকার পরও আপনি বাংলাদেশে বিপুল পরিমাণ অ্যাসেটের মালিক। আপনি UK travel করে আপনি ব্যাক করবেন, কারণ আপনার এখানে অর্থ সম্পদ আছে, এই কারণে আপনার চলে আসবে। আর একটা বিষয় হলো সবাই ফ্যামিলিটা এটা মেনটেন করতে হবে। ফ্যামিলিটা যদি মেনটেন না করেন তাহলে ফ্যামিলিটাই দেখে আপনাকে রিজেক্ট করে দিবে। ফ্যামিলিটার জন্য আমাদের আরেকটা ভিডিও বানাবো আপনাদের জন্য, ওটা দেখে নেবেন। ওটা এখনো তৈরি করিনি, ইনশাল্লাহ নেক্সট আমরা ফ্যামিলিটাই কীভাবে করবেন, কি মানে উল্লেখ করতে হয়, কী কী করতে হয়, ডিটেলস আমরা বলে দিব। আপনারা যারা জব করেন তাদের এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট যেটাকে বলে, NOC, pay slip, salary certificate এগুলো সাথে দিয়ে দিবেন। এনওসি দিবেন আর পে স্লিপ অবশ্যই 3 মাসের থেকে 6 মাসের, বিগত যে 3 মাস অথবা বিগত 6 মাসের মিনিমাম 3 মাস, এইভাবে আপনারা পে স্লিপটা সাথে স্ক্যান করে দিবেন। আর স্যালারি সার্টিফিকেট, আপনি যতগুলো টাকার অ্যামাউন্টের স্যালারি পাচ্ছেন সেটা যে ব্যাংকে যেটা আপনার হিট করতেছে বা ব্যাংকে যেটা আপনার গ্রো করেন যে স্যালারিটা, সেটার সাথে যেন মিল থাকে। ইউকে কিন্তু আরেকটা বিষয় করে, আপনার ইনকামটা ইয়ারলি ইনকাম, যেটা মান্থলি আপনি কত, ইয়ারলি আপনি কত টাকা ইনকাম করেন এবং সেটা ট্যাক্স ডিডাক্টের পরে। এছাড়াও আপনার visiting card, office ID card সাথে যুক্ত করে দিবেন, তাহলে আপনার প্রফেশনটা প্রমাণ হবে। যারা বিজনেস করতেছেন তাদের জন্য যেটা প্রযোজ্য সেটা হলো ট্রেড লাইসেন্স। যারা লিমিটেড কোম্পানি, মেমোরেন্ডাম আর্টিকেল লাগে, শেয়ারের যে কপিটা থাকে যেখানে সব মানে শেয়ারের যে পার্সেন্টেজ থাকে, কার কত শেয়ার, সেটা সহ দিতে হবে। সেটা কিন্তু এক ধরনের অ্যাসেট। আপনি ওখানে একটা ইনভেস্ট করেছেন, শেয়ার আছে, সেটাও একটা অ্যাসেট, তো সেটা উল্লেখ করবে। এছাড়াও আপনাদের hotel booking, cover letter, itinerary, আপনি কোথায় যাবেন তার ডিটেলস লিখে দিবেন। কভার লেটার অবশ্যই আপনাদের সম্পূর্ণ ডিটেলস, আপনার Travel হিস্ট্রি থেকে শুরু করে আপনি কী কী ডকুমেন্ট দিচ্ছেন, আপনি ইউকেতে কোথায় কোথায় ঘুরতে যাবেন, সকল কিছু উল্লেখ করে দিবেন, যাতে একজন ভিসা অফিসার আপনার ডকুমেন্ট না দেখে আগে পড়ে, আপনার কভার লেটারটা পড়ে বুঝতে পারে আপনার মোটিভটা কি, আপনি কবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কী কী সাইট সিন করবেন, আপনি ইউকে সম্পর্কে কতটুকু জানেন, সে আগে দেখে বুঝে নেবে। দেন আপনি কী কী ডকুমেন্ট দিচ্ছেন সেগুলো চেক করবে, তারপরে একটা ডিসিশনে যাবে। তো আপনার কভার লেটারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আপনি আপনার যাকে বলে একটা A to Z travel history থেকে শুরু করে আপনার ইনকাম সব কিছু আপনাকে ওখানে উল্লেখ করে দিতে হবে। আপনি কী ব্যবসা করেন, কীভাবে ইনকাম করেন, কত টাকা খরচ করেন, কোথায় কোথায় ঘুরেছেন, সকল কিছু আপনি আগে কভার লেটারে অবশ্যই উল্লেখ করে দিবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও ইনফরমেশন আমরা শেয়ার করবো আপনাদের সাথে, ভালো ভালো ইনফরমেশন যেটাতে আপনারা উপকৃত হবেন, আপনাদের ভিসা অ্যাপ্রুভ হবে সেটা। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছুই টিপস দিলাম, জানি না আমার নলেজে যতটুকু ছিল ততটুকু আমি দিয়েছি, আপনারা বুঝতে পারছেন কি না। তো আপনারা যদি সফলভাবে আপনাদের ভিসা করাতে চান, নিজে করতে পারেন, অথবা আমাদের হেল্প লাগলে আমরা আপনাকে হেল্প করব। তবে আপনাদেরকে আমাদের অফিসে আসতে হবে, আপনার যা যা ডকুমেন্ট আছে নিয়ে আসবেন, আমরা অ্যানালাইসিস করব, দেখব, অ্যাসেসমেন্ট করব যে আপনার আর কি কি প্রয়োজন, কি কি করতে হবে, আপনার আরও Travel করতে হবে কি না, কোন কোন কান্ট্রি যাবেন, আর কি কি ডকুমেন্ট লাগবে, যদি সাপোর্ট লাগে সেটা আমরা ব্যবস্থা করব, বা আপনি যদি নিজে পারেন নিজে দিবেন। আমাদের অফিসে আসবেন, আমরা যথেষ্ট হেল্প করব। আমাদের সাকসেস রেট অনেক ভালো, ইনশাআল্লাহ আপনারা হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।